যারা ফেসবুকে ভিডিও বানিয়ে লাখ টাকা ইনকাম করতো তাদের কিন্তু এখন মাথায় হাত, কেননা ভাই ফেসবুক কিন্তু সকলের ইনকাম বন্ধ করে দিল। সত্যি কি ফেসবুক সকলের ইনকাম বন্ধ করে দিয়েছে? মোটেও কিন্তু না, ফেসবুক কারোরই ইনকাম বন্ধ করে দেয়নি। তাহলে অনেক ক্রিয়েটররা কেন বলছে ফেসবুক সকলের ইনকাম বন্ধ করে দিচ্ছে? আসুন এ বিষয়ে জেনে নেই। এই জিনিসটা মূলত তৈরি হয়েছে দুইটি কারণে। নাম্বার ওয়ান, আপনারা জানেন ফেসবুক সবচেয়ে বেশি ইনকাম দেয় রিলস ভিডিওতে, আর এ কারণেই কিন্তু সবাই শুধু রিলস ভিডিও বানিয়ে যাচ্ছে, যে যা পাচ্ছে তাই ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে। আর এখন তো ভাই ঘরে ঘরে ক্রিয়েটর তৈরি হয়েছে, সুতরাং বুঝতেই পারছেন ব্যাপারটা। আর এই জিনিসটাই লক্ষ্য করে ফেসবুক সকলের ইনকামের কিছু পার্সেন্ট কমিয়ে দিয়েছে, যে কারণেই সবাই দেখতে পাচ্ছে আগের চেয়ে ইনকাম অনেকটাই কমে গেছে। এবং দ্বিতীয় কারণটি অনেক ইন্টারেস্টিং, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা মনিটাইজেশন টুলস নিয়ে আসে, যেটির মাধ্যমে এখন থেকে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মনিটাইজেশন দেওয়া হবে। এবং আগে ফেসবুক থেকে যেমন ইনস্ট্রিম, রিলস ইত্যাদি ইত্যাদি মনিটাইজেশন টুলস থেকে ইনকাম করতে পারতো, এখন সব ধরনের টুলসকে এই একটি টুলসের মধ্যে মার্জ করা হবে। সুতরাং এখন থেকে রিলস সহ সব ধরনের মনিটাইজেশনের ইনকাম এই একটি মাত্র মনিটাইজেশন টুলসের মধ্যে অ্যাড করা হবে। আর হঠাৎ করে ফেসবুকের অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার কারণেই সকলের ইনকাম সাময়িক সময়ের জন্য কিছুটা কমে গেছে। এই বিষয়টাই সকল ক্রিয়েটররা এখন বলছে যে ফেসবুক সকলের ইনকাম বন্ধ করে দিচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল ফেসবুকের ইনকাম কমে যাওয়ার কারণ। এ বিষয়ে আপনি কি জানেন? কমেন্টে লিখে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।